আসসালামু আলাইকুম, স্বাস্থ্য ডট কমে সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, রাতে ঘন ঘন প্রস্রাব হওয়াকে অনেকেই সাধারণ একটি সমস্যা মনে করেন, কিন্তু এই ধারণাটা একদমই ভুল। এটি যে শুধুমাত্র রাতে ঘুমের ব্যাঘাত ঘটায় তা কিন্তু না, এটি হতে পারে কিছু গুরুতর রোগের পূর্ব লক্ষণ। তো আজকের এই ভিডিওতে আমি পাঁচটি জটিল রোগ নিয়ে কথা বলবো, যেগুলো এই রাতে ঘন ঘন প্রস্রাব হওয়ার মাধ্যমে ইঙ্গিত দেয় এবং প্রাকৃতিক উপায়ে কিভাবে আমরা এই সমস্যার সমাধান করতে পারি সেটাও এই ভিডিওতে জানাবো। যাদের এই ঘন ঘন প্রস্রাব হওয়ার সমস্যা আছে তারা অবশ্যই এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, পুরো ভিডিওতেই সঙ্গে থাকুন। প্রথমে যে রোগ নিয়ে কথা বলবো এটা কিন্তু আপনারাই ধারণা করতে পারবেন। বলুন, আপনাদের জন্য একটা কুইজ, ঘন ঘন প্রস্রাব হলে কোন রোগের চিন্তা ভাবনা আমাদের মাথায় আসে? বলুন। ডায়াবেটিস। ইয়েস, আপনারা সঠিক উত্তর দিয়েছেন। ডায়াবেটিস হচ্ছে এমন একটি সমস্যা যার কারণে প্রস্রাব কিন্তু ঘন ঘন হয়, এটা আমরা সকলেই জানি। তো কেন রাতের বেলা এই ঘন ঘন প্রস্রাব হয়? রক্তে গ্লুকোজের মাত্রা বেড়ে যাওয়ার কারণে কিডনি এই অতিরিক্ত গ্লুকোজ প্রস্রাবের মাধ্যমে বের করে দেওয়ার চেষ্টা করে, যার ফলে এই ঘন ঘন প্রস্রাব হয় রাতে। তো এর সাথে যদি আপনাদের অতিরিক্ত তৃষ্ণার ভাব থাকে, অতিরিক্ত ক্ষুধার ভাব থাকে এবং ওজন কমে যাওয়ার মতো উপসর্গগুলো থাকে, তাহলে ধরে নেবেন আপনার ডায়াবেটিস হয়েছে। তো আপনি সাথে সাথেই কিন্তু আপনার গ্লুকোজটা টেস্ট করে নেবেন এবং মিষ্টি জাতীয় যে খাবারগুলো আছে অ্যাভয়েড করা শুরু করে দেবেন। এরপরে দুই নম্বরে কথা বলবো প্রোস্টেটের সমস্যা নিয়ে। এটা পুরুষদের ক্ষেত্রে পঞ্চাশ বছর পার হওয়ার পরপরই প্রোস্টেট গ্রন্থি বড় হতে থাকে, যার ফলে প্রস্রাবের থলির উপর চাপ সৃষ্টি করে, এর জন্য ঘন ঘন প্রস্রাব হয়। এর সাথে যদি দেখেন প্রস্রাবের সময় আপনার প্রস্রাবের গতি কমে যাচ্ছে, থেমে থেমে প্রস্রাব হচ্ছে এবং প্রস্রাব করার পরও ব্লাডার খালি হচ্ছে না, তাহলে ধরে নেবেন আপনার প্রোস্টেটের সমস্যা দেখা দিয়েছে। দ্রুত একজন ইউরোলজিস্টের পরামর্শ নিন, প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা করে এই রোগটি দ্রুত নির্ণয় করুন এবং প্রোস্টেট ভালো থাকে এরকম খাবার আপনাকে এই সময় খেতে হবে। তিন নম্বর সমস্যা হলো প্রস্রাবের ইনফেকশন বা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন। এটা সবচেয়ে বেশি মহিলাদের হয়ে থাকে, কারণ পুরুষদের তুলনায় তাদের ইউরেথ্রাল লেন্থ অনেক ছোট হয়, তবে পুরুষদেরও এই সমস্যা হয়ে থাকে। ব্যাকটেরিয়া যখন প্রস্রাবের থলিতে সংক্রমণ ঘটায় তখন প্রস্রাবের থলি অতিরিক্ত সংবেদনশীল হয়ে যায়, যার ফলে ঘন ঘন প্রস্রাব হয়। এর সাথে যদি আপনারা বাড়তি লক্ষণ খেয়াল করেন, যেমন প্রস্রাবের জ্বালা পোড়া, প্রস্রাবের রং পরিবর্তন, প্রস্রাবের দুর্গন্ধ এবং তলপেটে ব্যথা অনুভব হয়, তাহলে বুঝে নেবেন আপনার প্রস্রাবের ইনফেকশন হয়েছে। চার নম্বর, কিডনির সমস্যা হতে পারে, ক্রনিক কিডনি ডিজিজ। যাদের কিডনি সঠিকভাবে কাজ করে না তাদের শরীরে অতিরিক্ত পানি ও বজ্র জমা হয়ে থাকে। এই অতিরিক্ত পানি ও বজ্র প্রস্রাবের মাধ্যমে বেরিয়ে যেতে পারে, যার ফলে ঘন ঘন প্রস্রাবের চাপ অনুভূত হয়। এর পাশাপাশি যদি আপনি দেখেন আপনার শরীরে পানি জমা হচ্ছে, অতিরিক্ত ক্লান্তি ভাব, ক্ষুধা মন্দা, প্রস্রাবের রং পরিবর্তন এবং প্রস্রাবের দুর্গন্ধ, পাশাপাশি যদি পায়ের গোড়ালি ফুলে যাওয়ার মতো ঘটনা ঘটে, তাহলে বুঝতে হবে আপনার কিডনির সমস্যা দেখা দিয়েছে। আপনাকে অবশ্যই দ্রুত কিডনি টেস্ট করতে হবে এবং লবণ ও প্রোটিন নিয়ন্ত্রণ করতে হবে। পাঁচ নম্বর এবং আজকে শেষ সমস্যা নিয়ে কথা বলবো, ওভার অ্যাক্টিভ ব্লাডার। মূত্রথলির পেশিগুলো অস্বাভাবিকভাবে সংকুচিত হলে ঘন ঘন প্রস্রাবের চাপ অনুভূত হয়। এর লক্ষণগুলো যদি আপনি দেখেন, একবার প্রস্রাব করার পরপরই আবার প্রস্রাবের চাপ অনুভব হওয়া কিংবা প্রস্রাব ধরে রাখতে না পারা। এখন এর সমাধান নিয়ে কথা বলবো। রাতে ঘন ঘন প্রস্রাব যদি কোনো জটিল রোগের কারণে না হয়ে থাকে, তাহলে জীবনযাপন পরিবর্তনের মাধ্যমে এটি একশো পার্সেন্ট নিয়ন্ত্রণ করা সম্ভব। প্রথমে যে কাজটি করতে হবে, সন্ধ্যার পর পানি পান নিয়ন্ত্রণ করতে হবে। সন্ধ্যার পরে বেশি পানি পান করবেন না, তবে সারাদিন পর্যাপ্ত পরিমাণ পানি পান করবেন যেন পানি শূন্যতা না হয়, এবং ঘুমানোর ঠিক দুই ঘন্টা পূর্বে পানি পান করবেন। এরপর ক্যাফেইন ও অ্যালকোহল এড়িয়ে চলুন। চা, কফি, কোল্ড ড্রিঙ্কস এগুলো প্রস্রাবের চাপ বাড়িয়ে দেয়, বিশেষ করে সন্ধ্যার পর এগুলো পান থেকে বিরত থাকুন। এরপরে প্রস্রাবের অভ্যাস করে তুলুন। ঘুমানোর আগে একবার প্রস্রাব করুন, এতে প্রস্রাবের থলি খালি থাকবে। প্রয়োজনে প্রস্রাবের অভ্যাস গড়ে তুলুন, এতে প্রস্রাবের থলির ওপরে অতিরিক্ত চাপ অনুভূত হবে না। এরপরে আপনারা কুমড়োর বীজ ও মেথি দানা খেতে পারেন। কুমড়োর বীজ প্রোস্টেট ও প্রস্রাবের থলিকে সুস্থ রাখতে সাহায্য করে এবং মেথি দানার গুঁড়া যদি পানির সাথে মিশিয়ে আপনারা খান, প্রস্রাবের পরিমাণ নিয়ন্ত্রণে থাকে। এর পাশাপাশি কেগেল এক্সারসাইজ করতে পারেন, এতে প্রস্রাবের থলির যে পেশি আছে তা শক্তিশালী হবে, যার ফলে আপনার প্রস্রাব ধরে রাখার যে সক্ষমতা সেটা বাড়বে। এই ছিল আজকের ভিডিও। আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। এই ভিডিও আপনাদের উপকারে আসবে বলে আমি মনে করি। আপনারা এই ভিডিওতে লাইক দিন, শেয়ার করুন, এরকম সমস্যা যাদের আছে তাদের উপকার হবে। আর এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।